Welcome student, আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলার নবজাগরণ সম্পর্কে। বাংলার নবজাগরণ কি এবং সাধারণভাবে যে নবজাগরণ কাকে বলে তা নিয়ে, এবং বাংলার নবজাগরণের প্রকৃতি, সীমাবদ্ধতা, এইসব নিয়ে আজকে আলোচনা করব। ওয়েস্টার্ন সিভিলাইজেশন, পশ্চিমী সংস্কৃতি। তোমরা জানো যে ভারতবর্ষে ব্রিটিশ শাসন ছিল 190 বছর ধরে, কোম্পানি শাসন 100 বছর, আর ব্রিটিশ সরকার সরাসরিভাবে 90 বছর। বাংলাতে 19 শতকে এসে, 19 শতক মানে কি 1800 সাল থেকে 1899। আর তোমরা জানো যে 1757-তে পলাশী যুদ্ধের পর ভারতে কোম্পানি সরকারের শাসন শুরু হয়। এই সময় থেকে বাংলাতে রাজনীতির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আসে, নতুন চেতনা, নতুন দৃষ্টিভঙ্গি মানুষের মধ্যে, বিশেষ করে মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষের মধ্যে, শিক্ষিত মানুষের মধ্যে এই চেতনা আসে। আর 19 শতকের শুরুতে, অর্থাৎ 1800 সাল থেকে 1899, এই সময়ে বাংলার মিডল ক্লাস মানুষের মধ্যে, মধ্যবিত্ত শ্রেণীর মানুষের মধ্যে, শিক্ষিত মানুষের মধ্যে যুক্তিবাদ, হিউম্যানিটি, মানবতাবাদ, রেশনালিজম এবং হিউম্যানিজম, এই দুটোর দ্বারা প্রভাবিত হয়েছেন। ধর্মের ক্ষেত্রে কুসংস্কার ছিল, সেখানে ধর্মকে যুক্তি দিয়ে বিচার বিশ্লেষণ করার কথা মুষ্টিমেয় মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে দেখা দিয়েছে। সমাজের সামাজিক কুসংস্কার ছিল, কুসংস্কার আচ্ছন্ন সমাজ, অযৌক্তিক বিষয়কে গুরুত্ব দেওয়া, এক্ষেত্রে পরিবর্তন আসতে শুরু করে।
বাংলার এডুকেশন পাশ্চাত্য শিক্ষার পক্ষে এবং প্রাচ্য শিক্ষার পক্ষে, অর্থাৎ ইংরেজি এবং দেশীয় শিক্ষার মধ্যে কোনটা গ্রহণযোগ্য, কোনটাকে গ্রহণ করা হবে তা নিয়ে বিতর্ক দেখা দিলেও পাশ্চাত্য শিক্ষার প্রভাব বাংলার জনজীবনে দেখা দিয়েছে। সাহিত্যের ক্ষেত্রে পরিবর্তন এসেছে। সাহিত্যকে যুক্তি দিয়ে, মানবতাবাদী মানসিকতা দিয়ে বিচার বিশ্লেষণ হয় এবং সাহিত্য রচিত হয়। দার্শনিক চিন্তার ক্ষেত্রে পরিবর্তন আসে, রাজনীতির ক্ষেত্রে পরিবর্তন আসে। যুক্তি দিয়ে রাজনীতিকে বিচার বিশ্লেষণ করতে বাংলার মধ্যবিত্ত মুষ্টিমেয় ধনিক শ্রেণীর মধ্যে চলে আসে নতুন ভাবনা। আমরা নবজাগরণ বা রেনেসাঁ, এটা কি বাংলাতেই প্রথম দেখা দিয়েছিল? না, বাংলাতে প্রথম দেখা দেয়নি। ইউরোপের সব দেশে কিন্তু দেখা দেয়নি প্রথমে। ইউরোপের ইটালির তে এই নবজাগরণ দেখা দিয়েছিল। ইটালির ফ্লোরেন্স রাজ্যে, ফ্লোরেন্স শহরে নবজাগরণ প্রথম দেখা দিয়েছে। নবজাগরণের পীঠস্থান হচ্ছে সামগ্রিকভাবে আমরা বলবো ইটালি। তো অনেকে নবজাগরণ কি নতুন করে জাগরণ, ইউরোপে প্রাচীন যুগ আগে শেষ হয়েছে, ইউরোপে মধ্যযুগ আগে শুরু হয়েছে, আবার মধ্যযুগের শেষ হয়েছে অনেক আগে। ভারতীয় সমাজের থেকে তাদের সমাজের চিন্তা চেতনাতে অনেক আগে আগেই হয়েছে। তাই সেখানে মধ্যযুগের অবসান ঘটেছে আগে, আর ভারতীয় সমাজে মধ্যযুগের অবসান ঘটেছে পরে। তাই বাংলার সমাজ জীবনে মধ্যযুগীয় চিন্তা ভাবনা, ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার, সামাজিক কুপ্রথা সমাজ জীবনকে আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিল। তাই অন্ধকারাচ্ছন্ন এই বাংলার ক্ষেত্রে ইউরোপের যে নবজাগরণ ঘটেছে, নতুন করে জাগরণ ইউরোপের ক্ষেত্রে সাহিত্যে, ধর্মে, দর্শন, ইতিহাস, শিক্ষা, সংস্কৃতি সব ক্ষেত্রে ইউরোপের যুক্তিবাদ, মানবতাবাদ দেখা দিয়েছে। তারই প্রভাব পড়েছে এই আমাদের বাংলাতে, এই বাংলাতে তার প্রভাব পড়েছে। তাই যদুনাথ সরকার বলছেন, 1948 সালে যদুনাথ সরকার বলছেন, কনস্ট্যান্টিনোপলের পতন হয়েছে 1453 সালে। এই পতনের পর ইউরোপে নবজাগরণ দেখা দিয়েছে। ইউরোপের ইতিহাস, দর্শন, সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি, ধর্ম, রাজনীতি সব ক্ষেত্রে নতুন করে চিন্তা ভাবনা, নতুন করে মানুষের মনে জাগরণ সৃষ্টি হয়েছে ওই সময় থেকে। তো ওই সময়ের নবজাগরণের সঙ্গে যদুনাথ সরকার বলছেন যে বাংলার নবজাগরণকে তুলনা করা যায়। তাহলে যদুনাথ সরকার বাংলার নবজাগরণকে ছোট করে দেখছেন না, বড় করে দেখছেন। সুশোভন সরকার ঐতিহাসিক, তিনি কি বলছেন যে বাংলার নবজাগরণ হলো সুস্পষ্ট নবজাগরণ, বাংলার নবজাগরণ হলো গভীরভাবে নবজাগরণ, গভীরতা আছে নবজাগরণের। তাহলে এনারা বাংলার নবজাগরণকে হাইলাইট করেছেন, এনারা বাংলার নবজাগরণকে ইটালির সেই সময়ের নবজাগরণের সঙ্গে তুলনা করেছেন। অপরদিকে নবজাগরণের বিপক্ষে নবজাগরণ নিয়ে প্রশ্ন তুলেছেন, ফলেতে নবজাগরণের পক্ষে বিপক্ষে দুটি মত দেখা দিয়েছে। বিপক্ষে অর্থাৎ সুশোভন রায়, সুশোভন সরকার, যদুনাথ সরকার, এনারা যে নবজাগরণকে যেভাবে দেখেছেন বাংলার নবজাগরণকে, সেইভাবে, সেই চোখে, সেই বড় চোখে বিনয় ঘোষ দেখেননি, অশোক মিত্র দেখেননি, অরবিন্দ পোদ্দার, ডক্টর বরুণ দে, ডক্টর সুমিত সরকার, এরা কিন্তু বাংলার নবজাগরণ নিয়ে প্রশ্ন তুলেছেন। সঠিক অর্থে বাংলার নবজাগরণ ঘটেনি। বাংলার নবজাগরণ সম্পর্কে ডক্টর যদুনাথ সরকার, সুশোভন সরকার এরা অতি রঞ্জিত করে বলেছেন, বেশি রংচং মাখিয়ে বলেছেন, যতটা বলা দরকার তার থেকে তারা বেশি বলেছেন।
যাই হোক, এই বিতর্কের মধ্যে না গিয়ে আমরা বাংলাদেশে যে একটা নবজাগরণ ঘটেছে সে কথা আমরা নিরপেক্ষভাবে সবাই স্বীকার করি এবং স্বীকার করব। বাংলার নবজাগরণের ক্ষেত্রে সবথেকে যার বড় অবদান, প্রথম অবদান শুধু বাংলা নয়, গোটা ভারতের ক্ষেত্রে, তিনি হলেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়কে ভারতের নবজাগরণের তারকা বলা হয়। বাংলার রামমোহনকে বাংলার নবজাগরণের একটা অগ্রদূত বলা হয়, তাকে ভারত পথিক বলা হয়। তার চিন্তা, যুক্তিবাদ, মানবতাবাদ, ইংরেজি সাহিত্যে তার যে পাণ্ডিত্য, ইংরেজি ভাষাকে যেভাবে গুরুত্ব দিয়ে বাংলা তথা ভারতবর্ষে এই ভাষার গুরুত্ব তুলে ধরে তিনি বাংলার তথা ভারতের মানুষের মধ্যে যুক্তিবোধকে জাগিয়ে তুলেছেন। তার ভাবনা দিয়ে যুক্তিবোধ, মানবতাবোধ জাগিয়ে তুলেছেন। যাই হোক, রামমোহনকে আমরা ছোট করে দেখব না। আমরা ইউএসএ অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, যাকে তোমরা আমেরিকা বলো, আমেরিকার গবেষক ডেভিড কপ কি বলছেন? রামমোহন ডিরোজিওকে নবজাগরণের কৃতিত্ব দিতে রাজি নন। মার্কিন যুক্তরাষ্ট্রের গবেষক ডেভিড কপ বলছেন যে রামমোহন বাংলাতে নবজাগরণ ঘটাননি। ডিরোজিও বলছেন যে, হ্যাঁ, ডিরোজিও সম্পর্কে ডেভিড কপ বলছেন ডিরোজিও কিন্তু বাংলার নবজাগরণ ঘটেনি। আমি অন্য ভিডিওতে রামমোহনের পক্ষে আমি অনেক কথা বলেছি যে বাংলার নবজাগরণ সৃষ্টি করেছেন রামমোহন রায়। অন্য ভিডিওতে তোমরা দেখেছ, দেখছো, শুনছো। ডিরোজিওর কথা আমি ভিডিও বানাবো, ডিরোজিও ভিডিও আমি বানাবো। ডিরোজিওকে নবজাগরণের একটা বিশেষ ভূমিকা পালন করতে আমরা দেখেছি, আমরা বলি ইতিহাসে। কিন্তু ডেভিড কপ এই ডিরোজিওকেও বাংলার নবজাগরণের কৃতিত্ব দিতে রাজি হননি। বলছে ডিরোজিওর কোনো কৃতিত্ব নেই, রামমোহনের কোনো কৃতিত্ব নেই। কৃতিত্ব তাহলে কাদের? ডেভিড কপের মতে মার্কিন গবেষক ডেভিড কপ বলছেন যে এ কৃতিত্ব হলো ব্রিটিশ পাশ্চাত্যবাদীদের।
তোমরা জানো, ব্রিটিশ সরকারকে এখানে সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্যে, আমলা তৈরি করবার জন্যে, কেরানি তৈরি করবার জন্যে তারা তাদের দেশ থেকে কেরানি নিয়ে এসে ভারতের শাসনকে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব নয়। তাই তারা তাদের পক্ষে যেমন মেকলে তার মিনিটে বাংলাতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের কথা বলেছেন। তার বক্তব্যকে গুরুত্ব দিয়ে উইলিয়াম বেন্টিং বাংলাতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটিয়েছে। পাশ্চাত্য শিক্ষাকে সরকারের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। উডের ডেসপ্যাচে পাশ্চাত্য শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়েছে। হান্টার কমিশনে উচ্চ শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়েছে। যাই হোক, এই পাশ্চাত্যবাদীরা ভারতে ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে শিখিয়েছেন বলেই ভারতবর্ষের মানুষের মধ্যে নতুন করে চেতনা এসছে, নতুন করে জাগরণ এসছে। তারা অন্ধকারে ছিল, তারা আবদ্ধ ছিল, তারা সামাজিক কুসংস্কারের মধ্যে ছিল, ধর্মীয় গোঁড়ামির মধ্যে ছিল। যখন তারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়েছে, ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়েছে, ইংরেজি ভাষার মাধ্যমে বিশ্বের জ্ঞান, বিজ্ঞান, যুক্তিবাদ, মানবতাবাদ সম্পর্কে তারা জানতে পেরেছে। তাই ডেভিড কপ ডিরোজিওর অবদানকে তুলে ধরেননি এবং রামমোহনের অবদানকেও অস্বীকার করেছেন। তারপর পশ্চিমী আরেকজন চিন্তাবিদ, তিনি হলেন ওয়েলেসলি, না সরি, ওয়েলেসলি গভর্নর ভারতের, ওয়েলেসলি গভর্নর, তিনি ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত করেছেন। দেখো, ফোর্ট উইলিয়াম কলেজে সেখানে প্রাচ্য শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং পাশ্চাত্য শিক্ষাকেও গুরুত্ব দেওয়া হয়েছে। তো এইখানে প্রাচ্য এবং পাশ্চাত্যের সংমিশ্রণে এই কলেজে যারা পড়াশোনা করেছেন তারা যুক্তিবাদী হয়েছেন, তারা মানবতাবাদী হয়েছেন, যার ফলে বাংলাতে নবজাগরণ দেখা দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের আরেকজন ঐতিহাসিক ব্রুমফিল্ড তিনি বলছেন যে নিজেদের স্বার্থে ইংরেজদের মধ্যে যারা ভদ্র, কি বললাম, ইংরেজদের মধ্যে যারা ভদ্র, ডেভিড হেয়ার, আরও অনেকে আছেন, ডেভিড হেয়ার ইংরেজি পাশ্চাত্য শিক্ষার কথা বলেছেন।
তো এরা তারপর উইলিয়াম জোন্স প্রাচ্য শিক্ষাকে গুরুত্ব দিয়েছেন, ওয়েলেসলি প্রাচ্য শিক্ষাকে গুরুত্ব দিয়েছেন, ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়েছেন। ডেভিড ব্রুমফিল্ড বলছেন, মার্কিন চিন্তাবিদ, তিনি বলছেন যে ইংরেজ ভদ্রলোক শ্রেণী তারা বাংলাতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগ নিয়েছে। আর এই ভদ্রলোক শ্রেণী তাদের নিজের স্বার্থ ছিল, নিজের স্বার্থে তারা বাংলাতে নবজাগরণ ঘটিয়েছে। বাংলার মানুষের মধ্যে, কিছু মানুষের মধ্যে যুক্তিবাদী মানসিকতা, কিছু মানুষের মধ্যে মানবতাবাদী আদর্শের কথা প্রবেশ করিয়েছেন। অনিল শীল, সুমিত সরকার, এরা চিন্তাবিদ, এরা ঐতিহাসিক। এরা বলেছেন যে বাংলার যে নবজাগরণ, বাংলার নবজাগরণ এটা ইংরেজদের অনুকরণ। ইংরেজি যে সভ্যতা, পাশ্চাত্য সভ্যতা, ওয়েস্টার্ন কালচার, পাশ্চাত্য সংস্কৃতি, ওয়েস্টার্ন সিভিলাইজেশন, পাশ্চাত্য সভ্যতা, একে অনুকরণ করেছে বাংলার মুষ্টিমেয় মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, শিক্ষিত মানুষ। এটা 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 প্রকৃত অর্থে নবজাগরণ বলা যাবে না বাংলাতে। যাই হোক, আমরা নবজাগরণের বিষয়ে আমরা যে বিতর্ক পর্যালোচনা করলাম, আমরা পক্ষে বিপক্ষে যুক্তি, তা আমরা নিরপেক্ষভাবে আমরা দেখব নবজাগরণের কি কি সীমাবদ্ধতা ছিল। নতুন করে জাগরণ বাংলার মানুষের মধ্যে, বাংলার জনগণের মধ্যে আমরা বলছি নতুন করে জাগরণ। দেখব সত্যি সত্যি কি বাংলার সাধারণ মানুষের মধ্যে নবজাগরণ সৃষ্টি হয়েছিল, নতুন করে জাগরণ সৃষ্টি হয়েছিল, মানুষ, সাধারণ মানুষ যুক্তিবাদী হয়েছিল, তারা অন্ধকারের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে পেরেছিল। আমরা একে একে পয়েন্ট আকারে তুলে ধরব। নাম্বার 1, নবজাগরণ, বাংলার নবজাগরণ। মধ্যবিত্ত মুষ্টিমেয় ব্যক্তি, মুষ্টিমেয় ধনী ব্যক্তি, তাদের মধ্যে নবজাগরণের যুক্তিগুলি প্রসারিত হয়েছে। তারা প্রভাবিত হয়েছে ইংরেজ মুষ্টিমেয় ভদ্রলোক শ্রেণীর হোক, আর ইংরেজ সরকার, কোম্পানি সরকার সিদ্ধান্ত নিয়েছে যে কোম্পানি সরকারকে এখানে ভালোভাবে চালাতে গেলে ওই ইংল্যান্ড থেকে সাধারণ মাইনাতে এখানে কেউ চাকরি করতে আসবে না। তাই বাংলার মানুষকে লেখাপড়া শিখিয়ে, ইংরাজি শিখিয়ে তাদেরকে চাকরি দিতে হবে। আর বাংলার সাধারণ মানুষ চাকরির লোভে তারা ইংরেজি শিখবে।
কিন্তু সবাই তো তা না, কেউ চাকরি পাওয়ার জন্য শিখবে, আবার কেউ কিন্তু জানার জন্য শিখবে, সচেতন হওয়ার জন্য শিখবে। সেটা কজন মানুষের মধ্যে বাংলার? আজকে যারা সংস্কার আন্দোলনে পুরোধা ছিলেন, রামমোহন তো সাধারণ মানে ঘরের সাধারণ অবস্থাপন্ন ঘরের মানুষ ছিলেন না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দরিদ্র পরিবারের ছিলেন, ব্যতিক্রম। তাহলে এরা দেবেন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে এরা একটা মিডিল, আপার মিডিল বা উচ্চবিত্ত ঘরের এরা মানুষ ছিলেন। তা এরা যে সংগঠনগুলো করেছেন নবজাগরণ আনার ক্ষেত্রে, ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে এরা যে সোচ্চার হয়েছে, কুপ্রথার বিরুদ্ধে সোচ্চার হয়েছে, তার ফলে যে নতুন করে জাগরণ, সেটা কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল। বাংলার কৃষকদের মধ্যে, খেটে খাওয়া মানুষের মধ্যে, শ্রমিকদের মধ্যে এই নবজাগরণের নতুন করে চেতনার যে আদর্শ, এটা কিন্তু প্রসারিত হয়নি। নাম্বার 2, নবজাগরণের জন্য যে মুভমেন্ট হয়েছে, এই যে মুভমেন্ট, রামমোহন যে মুভমেন্ট করেছেন, বিদ্যাসাগর যে মুভমেন্ট করেছেন, বিদ্যাসাগর তোমার বিধবা বিবাহ আইন পাশের জন্য দাবি করেছিলেন, সেখানে লর্ড ক্যানিং বিধবা বিবাহ আইন পাশ করেছিলেন। রামমোহন রায় সতীদাহ প্রথা উচ্ছেদের দাবি করে এবং মুভমেন্ট করেছিলেন মুষ্টিমেয় মধ্যবিত্ত তথা ধনীদের নিয়ে। সেই মুভমেন্টের ফলে সেই চাপে পড়ে ইংরেজদের উপরে, ইংরেজরা অর্থাৎ লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক 1829 সালে সতীদাহ প্রথা রদ আইন পাশ করেছেন। এরকম আমরা দেখব যে মুভমেন্টগুলো হয়েছে সবটাই কিন্তু ইংরেজ নির্ভর মুভমেন্ট। কেন ইংরেজ নির্ভর হবে? নবজাগরণ ভিতর থেকে চেতনা আসবে, নিজস্ব উদ্যোগে আসবে। তাহলে বাংলার নবজাগরণ আজকে ইংরেজ নির্ভর করে গড়ে উঠেছিল, ইংরেজ নির্ভর করে গড়ে উঠেছিল। নবজাগরণের যে স্বীকৃতি পেয়েছে সেটা অনেক সময় সতীদাহ প্রথাকে সাধারণ মানুষ মেনে নিতে পারেনি খুব। ওই যে মহাবিদ্রোহের একটা কারণই ছিল যে ইংরেজরা কুপ্রথা তুলে দেওয়ার জন্যে যেসব আইন করেছে, বিধবা বিবাহ আইন করেছে, সতীদাহ প্রথা আইন, গঙ্গাসাগরের সন্তান বিসর্জন নিষিদ্ধ ঘোষণা করেছে, এগুলিকে মেনে নিতে পারেনি কো, এগুলিকে সাধারণ মানুষ মেনে নিতে পারেনি। তার কারণ এগুলি হচ্ছে ইংরেজ নির্ভর একটা নবজাগরণের আন্দোলন। 3 নাম্বার, এলিটিস্ট অর্থাৎ সম্পদশালী। এলিটিস্ট কাদের বলে? এলিটিস্ট হলো যারা সম্পদশালী, ধনী সমাজের, বিরাট সম্পত্তির মালিক, বিরাট ব্যবসার মালিক, টাকা পয়সা অনেক আছে, এরা এলিট, এরা এলিটিস্ট।
এরা সংখ্যায় খুব কম, কিন্তু সংখ্যায় খুব কম। এই এলিটিস্টদের স্বার্থে বাংলার নবজাগরণ আন্দোলন সৃষ্টি হয়েছে। নেতৃত্ব তারা দিয়েছে তাদের শ্রেণী স্বার্থকে কায়েম করবার জন্যে। সুতরাং বাংলার নবজাগরণ প্রকৃত অর্থে নবজাগরণ নয়। নাম্বার 4, নবজাগরণের যে আন্দোলন বাংলার, সেটা কিন্তু মূলত হিন্দু সমাজের আন্দোলন। রামমোহন রায় হিন্দু, ডিরোজিও বিদেশি, কিন্তু তিনি হিন্দু ধর্মের কুসংস্কারের বিরুদ্ধে বলেছেন, হিন্দু ধর্মকে রক্ষা করবার জন্য। ডেভিড হেয়ার যে উদ্যোগ নিয়েছেন শিক্ষা বিস্তারে, তার সঙ্গে রামমোহন যুক্ত ছিলেন, বা হিন্দু সম্প্রদায়ের মানুষ কিন্তু যুক্ত ছিল। কিন্তু মুসলিম সম্প্রদায়ের কোনো নেতৃত্ব এই নবজাগরণের সঙ্গে যুক্ত ছিলেন? তাদের কি ডাকা হয়েছে? প্রশ্ন। তাহলে এবং হিন্দু ধর্মের কুসংস্কারের বিরুদ্ধে যুক্তিবাদ, হিন্দু ধর্মের অমানবিকতার বিরুদ্ধে মানবিকতা, হিন্দু ধর্মের অমানবিকতা, তোমার সতী হওয়ার জন্য মরতে হবে স্বামীর চিতায় স্ত্রীকে, অমানবিকতা, অমানবিকতা, অনরহত্যা, এটা কিন্তু হিন্দু ধর্মের ছিল। কিন্তু মুসলিম ধর্মের অনেক কুসংস্কার ছিল। মুসলিম ধর্মের মধ্যে জাতিভেদ ছিল। হিন্দু ধর্মের যে জাতিভেদ, হিন্দু ধর্মের যে পৌত্তলিকতা, হিন্দু ধর্মের অস্পৃশ্যতার বিরুদ্ধে লড়াই, এখানে চেতনা এসছে। তাই অস্পৃশ্যতা, জাতিভেদ প্রথা শুধু আইন করে দূর করা সম্ভব নয়, সামাজিকভাবে সর্বস্তরের মানুষের মধ্যে এটা প্রসার করতে হবে। এটা তো শুধু হিন্দু নয়, এটা মুসলমান, খ্রিস্টান যারা যারা রয়েছেন সমস্ত ধরে, মূলত এখানে হিন্দু আর মুসলমান। তাহলে মুসলমানদের মধ্যে এই নবজাগরণের যে ভাবনা, সেটা কিন্তু বিস্তার ঘটানো হয়নি। নিম্ন বর্গের হিন্দু যারা, তাদের মধ্যে চেতনা আনার ক্ষেত্রে, তাদের মধ্যে মানবিকতা আদর্শ তুলে ধরা, তাদের মধ্যে ন্যাশনালিজম অর্থাৎ যুক্তিবাদ এটা তুলে ধরা, তাদের মধ্যে নতুন করে একটা ভ্যালুজ গড়ে তোলা, তাদের মধ্যে একটা নতুন ইমোশন গড়ে তোলা, তাদের মধ্যে একটা নিউ কালচার গড়ে তোলা, পলিটিক্যাল কালচার সাধারণ মানুষের মধ্যে গড়ে তোলা, এগুলির কিন্তু করা হয়নি নবজাগরণ। যাই হোক, আমরা এই চারটি সীমাবদ্ধতা আমি বললাম। নবজাগরণ এটা পক্ষে বিপক্ষে যুক্তি দেয় থাক, নিরপেক্ষভাবে আমরা যে সীমাবদ্ধতাগুলি তুললাম এগুলো যেমন আলোচ্য বিষয়, গ্রহণযোগ্য বিষয়, পাশাপাশি নবজাগরণ হয়েছে, যুক্তিবাদ প্রসারিত হয়েছে এবং মমত্ববোধ, সহনশীলতা, সংকীর্ণতা অনেকটা সংকীর্ণতা দূর হয়েছে, মমত্ববোধ, সহনশীলতা ভাবনা প্রসারিত হয়েছে। নবজাগরণের ঢেউ পরবর্তীকালে আমরা দেখতে পাব। তাই নবজাগরণ, নতুন করে মানুষের মনে জাগরণ, এটা একটা মানসিক ব্যাপার, এটা সামাজিক ব্যাপার। সুতরাং এই জায়গাটা লিমিটেশন থাকবেই, কিন্তু লিমিটেশন থাকা মানেই নবজাগরণ হয়নি এ কথা আমরা বলতে পারি না। এটাকে পরিমাপ করা যায় না, কার মনে চিন্তা, কার মনে চিন্তার উদ্ভব হয়েছে নতুন চিন্তা, কার মনে নতুন চিন্তার বিকাশ হয়েছে, তার বাহ্যিক প্রকাশ আমরা কিছুটা দেখতে পাই, কিন্তু এটা নবজাগরণ নতুন করে যেন এটা অনুভব করতে হবে, মনে মনে ভাবতে হবে। এই ভাবনাটাকে চোখে দেখা যায় না কতটা বিস্তার লাভ করেছে। আর নবজাগরণকে ভাবতে হবে সেই সময়ের অর্থনৈতিক প্রেক্ষাপটে, সেই সময়ের রাজনৈতিক প্রেক্ষাপটে, সেই সময়ের সামাজিক প্রেক্ষাপটে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা নবজাগরণকে চুলচেরা বিচার বিশ্লেষণ করব না। আমরা সেই যুগের দাঁড়িয়ে যে নতুন করে চেতনা এসেছিল, রামমোহনের ভূমিকাকে, ডিরোজিওর ভূমিকাকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকাকে, হ্যাঁ, তোমার বেথুনের ভূমিকাকে, হ্যাঁ, বিভিন্ন পত্রপত্রিকার যে তৈরি হয়েছে, সাপ্তাহিক পত্রিকা, বামাবোধিনী পত্রিকা, বিভিন্ন সংগঠন, ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম আন্দোলন, তত্ত্ববোধিনী সভা, তত্ত্ববোধিনী পত্রিকার, এই ভারতের মানে ব্রাহ্ম সমাজ, নববিধান ব্রাহ্ম সমাজ, সব কিছুর ভূমিকা রয়েছে। তার মেরিট যেমন আছে, ডিমেরিটও থাকতে পারে, কিন্তু তাদের অবদানকে আমরা একেবারে অস্বীকার করতে পারি না। এই বলে আজকের ভিডিওর আলোচনা আমি এখানেই শেষ করলাম।